উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sheba Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যারা মুরগি পালন করে থাকি মূলত তিন উপায়ে বেশি মুরগি পালন করে থাকি। এক নাম্বার হচ্ছে মেঝেতে পালন করি, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাচায় পালন করি এবং অনেকেই আছি যারা খাঁচায় মুরগি পালন করে থাকি। আসলে কোন নিয়মে পালন সুবিধা বেশি এবং কিভাবে পালন করতে পারলে মুরগিগুলো দ্রুত বড় হবে, সুস্থ থাকবে। যেহেতু আমি তিন উপায়ে মুরগি পালন করে দেখেছি, সেক্ষেত্রে আপনাদের মাঝে সঠিক একটা তথ্য তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি যারা নতুন করে খামার শুরু করবেন ভাবতেছেন এবং যারা পালন করতেছেন সকলের জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ। তবে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন যে আমি প্রত্যেক ভিডিওতে একটা করে কমেন্ট নেওয়ার চেষ্টা করি, যে কমেন্টটা যৌক্তিক হবে। এরকম একটি কমেন্ট নিয়েছি, মোহাম্মদ ইব্রাহিম ভাই লিখেছেন, একদিন বয়স থেকে 5 মাস পর্যন্ত কি কি মেডিসিন দেওয়া লাগবে তার একটি চার্ট তৈরি করে দেবেন। ভিডিওতে উত্তরটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে আসি ভিডিওর মূল আলোচনায়। প্রথমেই আলোচনা করে নেব খাঁচায় পালন নিয়ে। মুরগি খাঁচায় পালন করাতে বেশ কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। সুবিধার ভিতর প্রথম সুবিধা হচ্ছে মুরগিগুলো শুকনো ঝরঝরে থাকে, পাশাপাশি ডিম সংরক্ষণের কোনো ঝামেলা হয় না। ডিমগুলো অটোমেটিক যদি আপনারা করতে পারেন ডিমগুলো চলে আসবে এক পাশ দিয়ে, সব থেকে ভালো হয়। অল্প জায়গার ভিতরে দোতলা বা চারতলা সিস্টেম করে বেশ কিছু মুরগি পালন করা যায়। এই হচ্ছে সুবিধাগুলো। আর অসুবিধার ভিতরে প্রথম অসুবিধা হচ্ছে আপনাকে প্রতিদিন লিটারের যে ট্রেটা আছে, অর্থাৎ মুরগি যে মল ত্যাগ করবে সেটা কিন্তু প্রতিদিন আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা একটা বাড়তি ঝামেলা হয়ে যাবে। আর খাদ্যের ব্যবস্থাপনাটার যে বিষয়ে আসি, তাহলে প্রতিটি খাঁচায় বাটি সিস্টেম করে আপনাকে খাদ্য এবং পানির ব্যবস্থা করে দিতে হবে। তো এই বিষয়টা অবশ্যই ঝামেলার হিসেবে থেকে যাবে। একই টাইম যদি আপনারা অন্য সিস্টেমে দিয়ে যান তাহলে কিন্তু এর চেয়ে বেশ কিছু মুরগি আপনারা পালন করতে পারবেন। এরপরে আসি মাচায় পালন নিয়ে। মাচায় পালন আপনারা ভিডিওতে দেখতেছেন, আমি এই শেডটা মাচায় পালন করে থাকি। এখানে সব থেকে বেশি সুবিধা হচ্ছে মুরগিগুলো সুস্থ সবল থাকে, মুরগি ঝরঝরে থাকে, মুরগির পালকগুলো চকচকা থাকে। পাশাপাশি এখান থেকে কিন্তু মুরগি লিটারগুলো ঠুকরিয়ে খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, অর্থাৎ মুরগির যে মলগুলো রয়েছে বিষটাগুলো ঠুকরিয়ে খাওয়ার সম্ভাবনা থাকে না, যার ফলে মুরগি বাড়তি অসুস্থ হওয়ার সম্ভাবনা একদমই নেই। একটা বিষয় আমরা অনেকেই জানি, যখন মুরগি মলগুলো খাবে তখন কিন্তু কৃমি সহ নানা রকম সমস্যা দেখা দিবে। এর ভিতরে অন্যতম হচ্ছে কৃমি, ঠান্ডা এবং করাইজা রোগগুলো বেশি ঘুরে ফিরে দেখা দিবে। এছাড়া অন্যান্য সুবিধাগুলোও থাকবে। তো এবার যদি অসুবিধার বিষয়ে আসি, অর্থাৎ মাচায় মুরগি পালনের অসুবিধার বিষয়ে আসলে প্রথমে যেটা করতে হবে সেটা হলো মল পরিষ্কার পরিচ্ছন্ন করা। অর্থাৎ খাঁচায় পালনের চেয়ে মাচায় মল পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিছুটা সুবিধাজনক হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কষ্টদায়ক হয়ে যায়। যেমন আপনারা যদি এখান থেকে সুবিধা নিতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো নিচে ইট এবং সিমেন্ট দিয়ে যদি ঢালাই করে দিতে পারেন এবং লেয়ার যে খামার সিস্টেমগুলো রয়েছে, অর্থাৎ আমরা যে লেয়ার মুরগির খামারগুলো দেখি, এক সাইডে পানি মারলে সবগুলো মলগুলো জড়ো হয়ে একটা পরিত্যক্ত পুকুরে গিয়ে জড়ো হয়। তো এই জিনিসটা যদি আপনারা করে নিতে পারেন তাহলে মাচায় পালন সব থেকে বেশি সুবিধা হবে। এবং অসুবিধার বিষয়ে আরেকটা বলতে হয়, সেটা হলো শীতকালে আপনারা চাইলে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন না। অর্থাৎ আপনারা যদি চারি সাইডে ঢেকে দেন, নিচের সাইড কিন্তু আপনারা চাইলেও ঢেকে দিতে পারবেন না। আর যদি ঢেকে দেন তাহলে দ্রুত মলগুলো পচে অ্যামোনিয়া গ্যাস হয়ে মুরগি দেখবেন সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়েছে।
তো এই জিনিসটা থেকে যদি আপনারা মুক্তি পেতে পারেন, অর্থাৎ মল পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টা যদি আপনারা ক্লিয়ার রাখতে পারেন, তাহলে মাচায় মুরগি পালন করা সব থেকে বেশি সুবিধাজনক হয়ে দাঁড়াবে। সব থেকে বড় সুবিধা হচ্ছে মুরগির ওজনটা খুব দ্রুত আসে মাচায় মুরগি পালনের ক্ষেত্রে। মুরগি খুব দ্রুত ওজনে আসে এবং মুরগি সুস্থ সবল থাকে বেশি মাচায় পালন করতে পারলে। তো এবার আসা যাক মেঝেতে মুরগি পালন। আপনারা দেখতেছেন আমার যে শেডটা রয়েছে এটা লিটার হিসেবে বা মেঝেতে আপনারা বলতে পারেন। তো আপনারা যদি সোনালী মুরগি বা টাইগার মুরগি পালন করে বিক্রি করে ফেলবেন এরকম যদি চিন্তা করেন, তাহলে আপনারা মাচায় মুরগি পালন করতে পারেন। এখানে ওজনটা খুব ভালো আসে। আর মেঝের ব্যাপারে যদি আসি, তাহলে মেঝেতে মুরগি পালনের ক্ষেত্রে বেশ কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথম আসি অসুবিধার বিষয়ে। এখানে কিন্তু লিটার হিসাবে নানা কিছু অ্যাড করতে হয়, এখানে কিন্তু বাড়তি একটা কস্টিং চলে যায়। লিটারগুলো ঘন ঘন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হলে মুরগির ঠান্ডা সহ অ্যামোনিয়া গ্যাস হয়ে নানা রকম সমস্যা দেখা দেয়। পানিটা দ্রুত নোংরা হয়, খাবার যেখানে দিবেন আপনারা সেইখানে লিটারগুলো গিয়ে নানা রকম সমস্যা দেখা দেয়। তো এই সমস্যাগুলো যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে মেঝেতে মুরগি পালন সুবিধাই বেশি, বিশেষ করে ডিমের মুরগি পালনের ক্ষেত্রে। আপনারা চাইলে যদি লিটারগুলো একটু পুর করে দিতে পারেন তাহলে মুরগি পালনে আর কোনো বাড়তি ঝামেলা হবে না, অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনারা চাইলে 10 থেকে 15 দিন পরও আপনারা পরিবর্তন করতে পারবেন। তো মেঝেতে সবথেকে বড় সুবিধা হচ্ছে যদি শীতকালের বিষয়ে আসি, তাহলে চার সাইডের পর্দাটা যখন আপনারা নামিয়ে দিবেন তখন কিন্তু বাইরের যে আবহাওয়া ঠান্ডা সেটা কিন্তু ভিতরে সহজে প্রবেশ করতে পারবে না। যেহেতু আমরা দুই কালেই মুরগি পালন করতে হয়, শীতকাল গরমকাল যে কালই হোক না কেন মুরগি সবসময় শেডের ভিতর রাখতে হয়, আর আমরা সবসময় চাই মুরগিগুলো ভালো থাকুক। তো এই মুরগিগুলোকে ভালো রাখতে হলে অবশ্যই আবহাওয়ার বিষয়টা মেনটেন করতে হবে। আমি আপনাদেরকে বলবো তিন নিয়মেই আমি মুরগি পালন করেছি, তবে আমি সবথেকে বেশি সুবিধা পেয়েছি মেঝেতে মুরগি পালন করে। খাবার, পানি এবং মাঝে মাঝে লিটারগুলো উলট পালট করে দেওয়া ছাড়া বাড়তি কোনো কাজ নেই। মাঝে মাঝে পানির পটগুলো পরিষ্কার করে দিতে হয়, খাবারের ভিতরে যদি লিটারগুলো যায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হয়। তো ডিমের মুরগির ক্ষেত্রে, বিশেষ করে ফাউমি মুরগির ক্ষেত্রে আপনারা চাইলে মেঝেতে মুরগি পালন করতে পারেন, তবে অবশ্যই লিটারগুলো একটু পুর করে দিতে হবে, এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবার আসা যাক সেই কমেন্টের বিষয়ে। ইব্রাহিম ভাই যে কমেন্টটা করেছিলেন, একদিন বয়স থেকে 5 মাস পর্যন্ত কি কি মেডিসিন দিতে হবে তার একটি চার্ট তৈরি করে দেওয়ার জন্য। আসলে এখানে কিন্তু একটা কথা বলি আপনাদেরকে, এটা নিয়ে একটা ভিডিও দিতে হবে আপনাদের মাঝে, না হলে হয়তো অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। তারপর আপনাদেরকে বলি, ডিমের মুরগিকে আপনারা সবসময় AD3 দিবেন, ভিটামিন AD3। এটা মাসে অন্তত একবার করে দেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম 2 মাসে একবার দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এতে করে দেখবেন ডিমের যে উৎপাদন বৃদ্ধি পাবে, পাশাপাশি মুরগিগুলো ভালো থাকবে। সেই সাথে ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন সি দিয়েও একটা কোর্স করাবেন মাসে একবার করে। হলো বড় মুরগির ক্ষেত্রে। আবার যদি মুরগিগুলো ছোট থাকে, অর্থাৎ ব্রুডিং এর আগে মুরগিগুলো কিন্তু আলাদা একটা ওষুধ দিয়ে ব্রুডিং করতে হয়, সেই বিষয় নিয়ে আলাদা ভিডিও দিতে হবে। খামারে সবসময় সময় দিতে পারবেন না, তাদের জন্য আমি বলবো আপনারা মেঝেতে মুরগি পালন করবেন। যারা অল্প পরিসরে পালন করবেন তাদেরকে আমি বলবো আপনারা খাঁচায় পালন করবেন। এবং যারা মোটামুটি সময় দিতে পারবেন, তারা সবসময় আপনারা মাচায় মুরগি পালন করতে পারেন। তো এই হলো আমার মূল থিওরিটা ছিল। যেহেতু আমি তিন উপায়ে মুরগি পালন করেছি, এবার আমার অভিজ্ঞতার সাথে অনেকের একমত নাও হতে পারেন, আবার অনেকের মিলে যেতে পারে। আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বলার চেষ্টা করি। যেহেতু আমি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করেছি তিন উপায়ের ভিতরে কোন উপায়ে আপনারা মুরগি পালন শুরু করবেন। এর ভিতরে একটা কথা আপনাদেরকে বলি, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুন করে শুরু করবেন, তাদের জন্য সবসময় আমার একটা কথা থাকবে, আপনারা আগে অভিজ্ঞতা অর্জন করে তারপর বড় পরিসরে শুরু করবেন। শুরুতে আপনারা 10 থেকে 20টা, এর বেশি কখনোই নেবেন না। এলাকার বাজার মূল্য দেখবেন, আপনি যে মুরগিটা ক্রয় করতেছেন সেটা বিক্রি করতে কোনো ঝামেলা পোহাতে হবে কিনা, অর্থাৎ আপনি যে উৎপাদন করবেন ডিম অথবা মাংস, সেই বিষয়টা যেন বিক্রি করতে কোনোভাবেই ঝামেলা পোহাতে না হয়, সেই দিকটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আমার চ্যানেলে এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি, যারা নতুন করে খামার শুরু করবেন কিভাবে কোন নিয়মে শুরু করতে পারেন, কোন বয়সের মুরগি দিয়ে শুরু করবেন, নানা বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি এখানে অনেক কথা বলে ফেলেছি আপনাদের মাঝে, আপনারা অনেকেই হয়তোবা বিরক্ত হতে পারেন, ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন একটু কষ্ট করে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে প্রশ্ন করেন আমি মুরগি বিক্রি করি কিনা, বা অনেকে আমার ইমোতে নক করেন যে ভাই ডিমের মুরগিগুলো বিক্রি করবেন কিনা। আসলে এই মুহূর্তে এই মুরগিগুলো আমি বিক্রি করব না, বিক্রি করার জন্য আলাদা একটা শেড আমি নির্মাণ করতেছি, সেখানে বাচ্চা উৎপাদন করে বিক্রি করবো ইনশাল্লাহ। যেহেতু আপনারা অনেকেই মুরগির বাচ্চা চাইতেছেন। আর একটা বিষয় হচ্ছে ডিমের মুরগি অনেক চ্যানেলে আমি দেখতেছি বিক্রি করতেছে অনেক অল্প দামে, আপনারা ভুলেও সেখান থেকে মুরগি কিনতে গিয়ে প্রতারিত হবেন না, সেখানে কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হয়, সেই জিনিসটা থেকে অবশ্যই বিরত থাকবেন। যেখান থেকে মুরগি কিনেন না কেন আগে গিয়ে নিজে উপস্থিত হয়ে দেখে শুনে তারপর আপনার মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। অনেক কথা বলে ফেলেছি আপনাদের মাঝে, কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন মুরগি বিষয়ে এরকম নানা রকম ভিডিও পেতে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।